ও পচা ভাই, একটা বিড়ি দাও না গো, বড্ড নেশা লেগেছে।
কে বিশু? বিড়ি তো নাই রে ভাই, সব ফুরি গেছে।
শালা, তোর কাছে বিড়ি কবে থেকে রে শালা? তুই তো লোকের সাথে চেয়ে চেয়ে খাস।
ইরি বাবা রে, নিজের কথা কয় না শালি, লোককে বলে টাবা গালি। লোকে যে বিড়ি খেয়ে ফেলি দেয় সেই বিড়ির পুঙা তোর বাপ কুড়ি কুড়ি খায়। তার ছেলে হয়ে তুই বসে লেকচার মারছি।
এই শালা, তুই বাপ তুলি কেন? তোর মুখে মেরে মুখ ফাটিয়ে দেবো।
আই, কে হলো রে? কে হয়েছে? কোন শালা বাপ তুলি কথা বললো রে? এই শালা কই রে, কই রে? শালা পাইলে খুঁজে পাইলে গঙ্গায় ভাসিয়ে দেবো।
ডন, এটা শালা উপরে।
নাম শালা নাম, তো বিনা সাথে কুরবানি দেবো।
আর তো সহ্য করা গেল না রে, নিচে গেলে দুই শালাকে মাটিতে পুঁতবো।
এই শালা নাম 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 নাম, নিচে নাম, তুই আয় আয়, তুই আয়, নাম, তুই আয়, তুই সামনে গিয়ে।
এই শালা, নাম, নাম, নাম। এই আয়।
এই শালাটাকে দেখি তো।
এই ভাই, আমাদেরকে মারতে এসে নিজেই মরে গেছে রে, চোপালা।
ও আল্লাহ, কি হইলো? তেলকাটার বাপ পড়ে গেলে?
ও মা গো, এখানেও ব্যথা। ও আল্লাহ গো, এখানেও ব্যথা। ও গো, এখানেও ব্যথা। ও হাই গো, এখানেও ব্যথা। ও মা গো, এখানেও ব্যথা। ব্যথা ব্যথা ব্যথা। আমি আর বাঁচবো না রে, মরেই যাবো।
এনে গোস্ত লেজ চড়ুক, সিঁড়ি নামলি হতো, লাফ মারার কি দরকার ছিল? চলো এবার ডাক্তারখানে চলো।
তাই তো রে রানু, তাই তো। সরি ডাক্তার বাবু, ব্যথা ব্যথা ব্যথা,
পচা ভাই, কি হয়েছে তোমার?
সব শরীর ব্যথা।
এখানে ব্যথা?
না।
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 তাহলে ব্যথা কোথায়? ইয়ার্কি মারতে এসেছেন?
সর্বশরীর ব্যথা ভাই।
ইয়ার্কি মারছেন নাকি আপনি? হ্যাঁ, আপনার কোথায় ব্যথা বলুন, কোথায় ব্যথা? হ্যাঁ,
আল্লাহ গো, রানু গো, মা গো, মনু গো।
এ দেখি দেখি, হাতটা দেখি।
আহ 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 আহ
এ এখানে ব্যথা?
আহ আহ হ্যাঁ।
আচ্ছা পচা ভাই, ব্যাপারটা আবার বোঝা গেল। তোমার গোটা শরীর ব্যথা নয়, তোমার আঙুলটাই ভেঙে গেছে, তাই তুমি আঙুল দিয়ে যেখানেই ঠাসছো সেখানেই ব্যথা। বিশ্বাস না হলে একবার ট্রাই করে দেখো।
ও বউ গো, তাই তো গো।